আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা নিজের বাড়িতে জোহরের চার রাকাত নামাজ কিভাবে আদায় করব, কিভাবে জোহরের সুন্নত নামাজ, নফল নামাজ, সেই নামাজগুলো কিভাবে একা একা আদায় করব, অনেকেরই ভুল ত্রুটি হয়ে যায়। তো আজকে ভিডিওটির মাধ্যমে যাদের ভুলগুলো আছে সেই ভুলগুলো সহি করে নিই এবং যারা পড়তে পারি না অবশ্যই ভিডিওটি দেখি, ইনশাআল্লাহ তাআলা তারা এই জোহরের নামাজ একা একাই পড়তে পারবে। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম জোহরের চার রাকাত ফরজ নামাজ প্র্যাকটিক্যালে পড়ে দেখিয়ে দিচ্ছি, বা তারপরে নামাজের শেষে জোহরের যে সুন্নত নামাজের নিয়ে সুন্নত নামাজ কিভাবে পড়তে হয়, কিভাবে নফল নামাজ পড়বেন, সেই সমস্ত বিষয়গুলি শেষে বলার চেষ্টা করব। ওই জন্যে আমরা সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখি, যাতে আমাদের কোনো রকমের ভুল না হয়। কোথায় সূরা পড়তে হয়, কোথায় সূরা মিলাতে হয় না, সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো সর্বপ্রথম আপনারা নামাজের পাটিতে দাঁড়াবেন, নিজের বাসা বাড়িতে নামাজের পাটিতে দাঁড়িয়ে এই দোয়াটি পাঠ করে নেবেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটি পাঠ করার পর আপনারা সকলেই নিয়ত করবেন। যদি জোহরের ফরজ নামাজের নিয়ত করেন, এইভাবে আপনারা নিয়ত করবেন যে আমি কাবা শরীফের দিকে মুখ করে জোহরের চার রাকাত ফরজ নামাজ পড়ছি আল্লাহ তোমার জন্য। এইভাবে আপনারা নিয়ত করবেন। আমি নিয়তটা আর একবার বলে দিচ্ছি, বাংলায় নিয়ত করবেন, কোনো রকমের ভুল হবে না। আমি কাবা শরীফের দিকে মুখ করে জোহরের চার রাকাত ফরজ নামাজ আল্লাহ তোমার জন্য পড়ছি, এভাবে নিয়ত করবেন। নিয়ত করার পর আপনারা যেইভাবে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধেন সেইভাবে হাত বাঁধবেন, আর যেভাবে রুকু সেজদা করেন সেভাবে রুকু সেজদা করবেন। আমি অল্প রুকু সেজদাটা আপনাদেরকে দেখিয়ে দেব। আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। যদি পুরুষ হন তাহলে নাভির নিচে বাঁধবেন, মহিলা হলে সিনাই বাঁধবেন। বাঁধার পর দোয়ায়ে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আপনারা সকলেই আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ শরীফ, এরপর বিসমিল্লাহর সহিত যে কোনো একটি সূরা পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তারপর আপনারা যেইভাবে রুকু করেন, যেইভাবে সেজদা করেন, সেভাবে আপনারা করবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ে নেবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা বলে রব্বানা লাকাল হামদ পাঠ করে নেবেন। তারপর আপনারা সেজদায় চলে যাবেন, যেইভাবে আপনারা সেজদা করেন সেইভাবে করবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এইখানে একটি দোয়া আছে, যে দোয়াটিকে বলা হয় দুই সেজদার মাঝের দোয়া। দোয়াটি পড়ার চেষ্টা করি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। দ্বিতীয় সেজদা করবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। পর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতে আপনারা বিসমিল্লাহর সহিত সূরা ফাতিহা এবং যে কোনো একটি সূরা পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আবার আপনারা রুকু করবেন, দুটি সেজদা করে প্রথম বৈঠকে বসে যাবেন যেভাবে আপনারা বসেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াফিনি ওয়াহদিনি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। তো আপনারা দ্বিতীয় রাকাতে অর্থাৎ প্রথম বৈঠকে বসে আত্তাহিয়াতু যে দোয়াটি আছে সেটি পাঠ করে নেবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর আপনারা তৃতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। কিভাবে? এইভাবে আল্লাহু আকবার। তৃতীয় রাকাতে আমরা আমরা অনেকেই ভুল করে ফেলি যে সূরায়ে ফাতিহা পড়ার পর অন্য সূরা মিলিয়ে নিই। তো এটা আমরা আমাদেরকে জেনে রাখতে হবে যে ফরজ নামাজের ক্ষেত্রে শুধুমাত্র প্রথম দুই রাকাতে সূরা মিলাতে হয়। ওই জন্যে তৃতীয় রাকাতে এবং চতুর্থ রাকাতে শুধু আমরা আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ শরীফ পড়ে রুকু করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপর শেষ বৈঠকে বসে যাবেন। আল্লাহু আকবার। তো শেষ বৈঠকে বসে আপনারা তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু, দরুদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা পড়বেন। তারপর সালাম ফিরে নেবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর আপনারা সালাম ফিরবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এইভাবে আপনারা জোহরের ফরজ নামাজকে আদায় করবেন। আর যদি সুন্নত নামাজ পড়তে হয় সেই ক্ষেত্রে আপনারা চার রেখাতে চারটি সূরা পড়বেন, মানে প্রথম দুই রেখাতেও সূরা পড়বেন, শেষের দুই রেখাতেও সূরা পড়বেন। তো এইভাবে আপনারা সুন্নত নামাজের নামাজগুলি পড়বেন। আর সুন্নত নামাজের নিয়ত হবে যে আমি সুন্নত নামাজ পড়ছি, জোহরের সুন্নত নামাজ পড়ছি বা জোহরের নফল নামাজ পড়ছি। তো এইভাবে আপনারা জোহরের সম্পূর্ণ নামাজটা ঘরে আদায় করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি এইটুকুন। ভিডিও ভালো লাগলে অন্য মানুষের কাছে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।